কনফুসিয়াস বলেছিলেন, যে ব্যক্তি দুটি খরগোশের পেছনে ছুটে সে একটাকেও ধরতে পারে না। অর্থাৎ কোনো একজন ব্যক্তি যদি দুটো লক্ষ্যের পেছনে সমান তালে দৌড়ায়, তাহলে দুটো লক্ষ্যের মধ্যে একটাও সে ধরতে পারবে না। হ্যাঁ, তোমাদেরকে বলছি, আমাদের তরুণ প্রজন্মকে, কখনো দুই নৌকায় দুই পা দিয়ে নাবিক হতে যাবে না, তুমি নাবিক হতে পারবে না। মূল আলোচনায় যাওয়ার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার যেই প্ল্যাটফর্ম থেকে ভিডিও দেখছো না কেন, লাইক, শেয়ার, কমেন্টস আশা করছি। আর যদি ইউটিউব থেকে দেখো, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও তুমি অনায়াসে পেয়ে যেতে পারো। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারকে শিকার করতে কখনো দেখেছ? যখন সে হরিণের পিছনে দৌড়ায়, যেই লক্ষ্যে বা যেই হরিণটির পিছনে সে দৌড়ায়, অন্য হরিণ যদি তার সামনে দিয়ে তার গায়ের সাথে ঘেঁষেও যদি যায়, সে কিন্তু ওই হরিণকে আক্রমণ করে না। যাকে সে লক্ষ্য স্থির করেছে তার দিকেই সে দৌড়ায়। কেন? এজন্যই যে সে যদি নতুন করে আরেকটার দিকে মনোনিবেশ করে, তাহলে নতুন করে শক্তি সঞ্চার করতে হবে তাকে। অর্থাৎ দুটোর দিকে একইভাবে আমাদের মস্তিষ্ক কাজ করে না। এজন্য তুমি কখনো লক্ষ্য দুটো রাখবে না। একটি লক্ষ্য ওভারকাম করে বা একটি লক্ষ্য জয় শেষ করে আরেকটি লক্ষ্যের দিকে তুমি ধাবমান হবে। মনে করো, এভাবে বলতে পারি আমরা, তুমি একটা শব্দ খুঁজতে গিয়ে মোবাইলের ডিকশনারি ওপেন করলা, অনলাইন ডিকশনারি হতে পারে সেটা। তো ওই শব্দ খুঁজতে গিয়ে হঠাৎ করে মোবাইলে একটা অ্যাড আসলো, গেমস অ্যাড। তুমি কি করলা? ওইদিকে দৌড় দিলা। তোমার মস্তিষ্ককে তুমি দুই দিকে রান করে দিলা, কোনোটাই তোমার হবে না, না হবে পড়া, না হবে খেলা। একইভাবে বলতে পারি, তুমি পড়ার টেবিলে বসে যদি বাইরের দৃশ্য অবলোকন করতে যাও, অবশ্যই বাইরের দৃশ্য অবলোকন ভালো, সেটাকে আমি খারাপ বলবো না, কিন্তু পড়ার টেবিলে বসে যদি বাইরের জগৎকে কল্পনা করো, ওই কল্পনাও তোমার বাস্তবে রূপ নেবে না, আবার পড়াশোনাটাও ভালোভাবে হবে না। এই জন্য যেটা বলছিলাম যে লক্ষ্য একটা ফিক্সড করো।
তুমি কি ডাক্তার হবে, নাকি ইঞ্জিনিয়ার হবে, নাকি আইনবিদ হবে, নাকি বিসিএস ক্যাডার হবে? কোনটা হবে? একটা ফিক্সড করো, ওটার পিছনে দৌড়াও। আবার এভাবেও আমি ব্যক্ত করতে পারি, তুমি কোন জায়গায় ট্যুরে যাচ্ছ, অর্থাৎ তোমার স্টাডি ট্যুর হতে পারে। তুমি যদি স্টাডি ট্যুরে সোনারগাঁকে ফিক্সড করো, আবার যদি এটা চিন্তা করো না আমি সোনারগাঁও যাব, আবার পাশাপাশি কক্সবাজারও ঘুরে আসবো, না, দুটো হবে না, একটা। তবে হ্যাঁ, সোনারগাঁ যাওয়ার পথে অবলীলায় যেই সকল দৃশ্যপট তোমার চোখের সামনে আসবে সেগুলো তুমি উপভোগ করতে পারো, কিন্তু দুটি গুরুত্বপূর্ণ পিকনিক স্পট তুমি তোমার স্টাডি ট্যুরে বা ভিজিটিং ট্যুরে রাখতে পারো না। সেখানে তোমার মস্তিষ্ক সঠিকভাবে কাজ করবে না। আসলে বোঝানোর স্বার্থে আমি স্টাডি ট্যুরকে নিয়ে আসলাম। এখানে মূল কথা হলো, তুমি কি হতে চাও, কোন কাজে তুমি পারদর্শী হতে চাও, আগে ফিক্সড করো, নির্দিষ্ট করো, তারপরে তুমি দৌড়াও সেই লক্ষ্যের দিকে। নির্দিষ্ট সময় তুমি লক্ষ্যে পৌঁছতে পারবে। কারণ আমাদের মস্তিষ্ক একসাথে দুই দিকে ধাবমান হতে পারে না, একদিকে ধাবমান হতে পারে। মাল্টি ওয়ার্কিং সিস্টেম বিভিন্ন রকম হতে পারে। তুমি পড়ার টেবিলে বসে একসাথে নোট করবে, আবার একসাথে পড়বে, that's out of question. এটা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়া, সেটাকে দুই দিকে লক্ষ্য স্থির করা আমরা বলবো না। তবে তোমার জীবনের গন্তব্যের দিক থেকে যদি নির্ণয় করি, যদি চিন্তা করি, সেই লক্ষ্য কিন্তু একটা হতে হবে। কাজের ধরনের ক্ষেত্রে কয়েকটাকে তুমি মাল্টি ওয়ার্কিং সিস্টেমের মধ্যে আনতে পারো, কিন্তু লক্ষ্যে যাওয়ার ক্ষেত্রে একটাকে নির্দিষ্ট করে ফেলতে হবে, তারপরেই তুমি নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে পারবে। আদারওয়াইজ তোমার পক্ষে সম্ভব না। ভালো থাকবে, ধন্যবাদ।